দেখুন, অ্যালার্জি আমাদের শরীরে অনেক পার্টেই হয় আমাদের। সেটা আমাদেরকে কিন্তু খুঁজে বা ডায়াগনোসিস করতে হয় যে কোন জায়গায় অ্যালার্জিটা হচ্ছে। বেসিক্যালি অ্যালার্জি এই জিনিসটা কমনলি সবাই জানে যে আমার অ্যালার্জি হচ্ছে বা অ্যালার্জির সমস্যা হচ্ছে, তার জন্য কিন্তু সে কিছু অ্যান্টিহিস্টামিক বলে কিছু ওষুধ খেয়ে নিচ্ছে, নর্মাল যেমন সিট্রিজিন বলে ওষুধ, যেটা ওভার the counter গিয়ে কিনে খেয়ে নিচ্ছে বেশি, যে আমার অ্যালার্জির সমস্যা হচ্ছে ওটা আমি খেয়ে নিলাম, তো কিছুটা রিলিফ পেলাম, কিন্তু আবার আমাকে নিতে হচ্ছে।
হুম হুম হুম
আসল কথা আমাদেরকে জানতে হবে যে অ্যালার্জি জিনিসটা কী বা অ্যালার্জি আমার কোথা থেকে হচ্ছে, কিসের জন্য হচ্ছে, কী কারণের জন্য হচ্ছে, তার পার্মানেন্ট সলিউশন আমরা কীভাবে বার করতে পারি। অ্যালার্জি হচ্ছে যে কিছু এমন ফরেন বডির সঙ্গে যখন আমাদের বডি কন্ট্যাক্টে চলে আসে, তখন আমাদের শরীরে যে আমাদের এনার যে গার্ডগুলো রয়েছে, যাকে লিম্ফোসাইট আমরা বলি, ওরা যখনই ওর কন্ট্যাক্টে আসে সে হাইপার অ্যাক্টিভিটি হয়ে যায়, হাইপার সেন্সিটিভ হয়ে যায়, তখন গিয়ে আমাদের শরীরে অ্যালার্জিগুলো আমরা দেখতে পারি।
হুম
ওটা যখনই হাইপার হয়ে যায় তখন আমাদের সে আমাদের ব্লাডে যে ব্যাসেল সেলগুলো থাকে তাকে সে স্টিমুলেট করে দেয়। সে স্টিমুলেট যখন হয়ে যায় তখন আমাদের শরীরে নানা রকম সে কেমিক্যালসগুলো রিলিজ হতে আরম্ভ করে দেয়, যেটা হিস্টামিন বলতে পারেন, সেরোটোনিন বলতে পারেন। এটা যখন হয় তখনই আমরা আস্তে আস্তে আমরা অ্যালার্জি সিমটমসগুলো আমাদের শরীরে দেখতে পারি। এবার অ্যালার্জি যেমন আমরা অনেক সময় দেখেছি আমাদের নেজাল অ্যালার্জি হয়, আমাদের I allergy হয়, আমাদের ব্রঙ্কাল অ্যালার্জি হয়, আমাদের স্কিন অ্যালার্জি হয়, আমাদের ফুড অ্যালার্জি হয়।
হুম হুম।
তো এই কিছু কিছু অ্যালার্জি যেটা আমাদেরকে কিন্তু জানতে হবে, বুঝতে হবে যে কী ধরনের সমস্যা আমাদের হয়েছে, তার সেইভাবে লাইন অফ ট্রিটমেন্ট আমাদের দরকার।
অ্যালার্জির।